Hi friends, welcome back to my channel. আরও একটি ভিডিওর সাথে আজকের দিনটা শুরু করলাম। আজ চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজো। সরস্বতী পুজোর দিন অদ্রি সাজুগুজু করবে না তা কী করে হয় বলো? আর অদ্রির সঙ্গে সঙ্গে তো আমাদেরও সাজুগুজু করতে হবে না। এখন বাজে সকাল এগারোটা বা সাড়ে এগারোটার মতো বাজে। অদ্রির বাবা হচ্ছে রেডি, আর আমি কিন্তু তার আগে রেডি হয়ে গেছি, কারণ আমরা রেডি হয়ে যাব অদ্রিদের স্কুলে। আমরা প্রত্যেক বছর চেষ্টা করি যে অদ্রিকে নিয়ে অদ্রিদের স্কুলে যাওয়া। তো প্রতিবারের মতো এবারও কিন্তু অদ্রিকে রেডি করে দিয়েছিলাম। আর অদ্রির যে শাড়িটা দেখছো না, এটা অদ্রি তিন বছর ধরে পরছে।
এই মিঠাই তাকা তাকা মিঠাই, এই মিঠাই একটুখানি তাকা। অনুষ্কা মাথা নিচু কর। অনুষ্কা একটু ভালো হচ্ছে না কিন্তু চুল বাঁধা। সব ভালো হবে। শাড়ি পরে ঘুমিয়ে পড়ো। ওর ব্লাউজটা কিন্তু দারুণ হয়েছে মিঠাইয়ের। ওই যে ইয়ে ঠাকুর মনে হচ্ছে না, এই দেখো বর্ষা। হাই।
আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রথমে গেছিলাম অদ্রিদের স্কুলে। আর অদ্রিদের স্কুলে গিয়ে দেখি অঞ্জলিটা হয়ে গেছে। যদিও আমরা এবছর অঞ্জলি দেওয়ার কোনো রকম আমাদের প্রোগ্রাম ছিল না, কারণ আমাদের কাল ওষুধ চলছিল, তো কাল ওষুধ চলাকালীন বলে অঞ্জলি দিতে নেই, তো সেই কারণে আমরা দেবো না বলেই কিন্তু বাড়ি থেকে ওই টাইমটা বেরিয়েছিলাম। আর এসে দেখে দেখো তরি প্রীতি কত সুন্দরভাবে সেজেছে, সমস্ত বাচ্চারাই কিন্তু সুন্দর সুন্দর শাড়ি পরেছে। সরস্বতী পুজোর দিনে তো বাচ্চাদেরকে চেনাই যায় না যে তারা কতটা যে বড় হয়ে যায়। শাড়ি পরে প্রত্যেকটা বাচ্চাকেই কিন্তু খুবই বড় বড় লাগে। আর আমরা এইখানে কি করেছিলাম বলতো, তারপরে কয়েকটা ছবি তুলেছিলাম। আর অদ্রিত পার্থক্য দেখলেই তো মানে খুনসুটি শুরু করে দেয়। তো কতগুলো ছবি তুলেছিলাম সবাই মিলে, তারপরে কয়েকটা রিলস বানিয়েছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম কিন্তু পাশের স্কুলটাই। তো পাশের স্কুল বলতে পাশে যে প্রাইমারি স্কুলের পরে যে হাই স্কুলটা আছে সেই স্কুলে চলে গেছিলাম। আর এই স্কুলের ঠাকুরটা দেখেছি একদম অন্যরকম ঠাকুর, আর কত সুন্দরভাবে আলপনা দিয়েছে স্কুলে বাচ্চারাই কিন্তু এগুলো করে। আমরা এইখানে দাঁড়িয়ে চলে গেছিলাম মাঠে। আর মাঠে প্রশান্তকে বলেছিলাম যে আমি যখন স্কুটি চালাবো আমাকে একটা লম্বাভাবে ভিডিও বানিয়ে দেবে, যেটা আমি রিলস হিসেবে আপলোড করব। কিন্তু না, অত লম্বাভাবে ভিডিও বানাইনি, এটা আমার এডিট করা ভিডিও। তো যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম আমাদের স্কুল মানে স্বর্ণখালী স্কুলে। আর কি বলতো, এখন না আগে যে মাস্টারমশাইরা ছিল সেই মাস্টারমশাইরা এখন আর স্কুলে নেই। তো এইবার স্কুলে গিয়ে আমাদের মোটেও ভালো লাগেনি, কারণ কি বলতো, পুরাতন মাস্টারমশাইদের যদি সঙ্গে না দেখা হয় তাহলে কি ভালো লাগে? এই স্কুলে গিয়ে আমরা কাউকেই চিনতে পারলাম না, কীভাবে বা চিনতে পারবো বলো? আমরা চলে আসার পরে যে মাস্টারমশাইগুলো স্কুলে এসেছে তাদের সাথে তো আমাদের কোনো পরিচয় নেই না।
তো সেই কারণে সেই মাস্টারমশাইদের আমরা কোনোভাবেই চিনতে পারলাম না। আর মাস্টারমশাইদের চিনতে না পারলে কি ভালো লাগে বলো? যদি পুরাতন মাস্টারমশাইগুলো থাকতো তাহলে বেশ ভালো লাগতো যে অনেকদিন পর স্যারদের সাথে দেখা হতো, কিন্তু সেইটা তো ওর হলো না। তো তারপরে চলে এসেছিলাম বাড়ি। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye bye.